ইম্পোর্টার যে ব্যাটারি, এটা কিভাবে চিনবে?
কিভাবে নিশ্চিত হবে?
হ্যাঁ, নিশ্চিত হবে।
রাইট,
যেমন পাওয়ার প্লাস কিনে, ইলং কিনে, স্পার কিনে, জিন্ডিং পাওয়ার প্লাস কিনে, কত আইটেমের ব্যাটারি, ওরে আল্লাহ শেষ নাই, শেষ নেই।
বাংলাদেশে প্রচুর পরিমাণে আছে ব্যাটারি। হ্যাঁ,
এটা এর মধ্যে ইম্পোর্টের ব্যাটারি কোনটা এটা জানেন না।
সেটা তো আমরা জানি না। না,
এই শুধু আমার কাস্টমার জানার জন্য আজকের লাইভ, আর কিছু না। Manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China.
Paul factory China. আচ্ছা,
এটা যদি ইলংয়ে লেখা থাকে আমার কাস্টমার ইলং কিনবে, স্পর লেখা থাকে স্পর কিনবে, জিনিং পাওয়ার প্লাস লেখা থাকে জিনিং পাওয়ার প্লাস কিনবে।
হ্যাঁ,
যেই ব্যাটারিটা লেখা থাকবে এই লেখাটা আমার কাস্টমার ওই ব্যাটারিটা কিনবে।
আচ্ছা
এটা শাহ আমানত কিনতে হবে না, যে কোনো ব্যাটারি এই লেখাটা থাকবে আমার কাস্টমার কিনবে।
আচ্ছা,
যদি আমার কাস্টমার প্রতারিত হয় এটা জরিমানা আমি দেবো। 6 মাসের গ্যারান্টি, 7 আর 6 মাস ওয়ারেন্টি দিচ্ছি, 1 বছরের সেফটি
ওয়ারেন্টি, তার মানে 1 বছরের সেফটি পাচ্ছে, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
Free delivery. কোনো কোম্পানি প্রমাণ করতে পারে এটার পর বাংলাদেশে কোয়ালিটি আছে, তাহলে আমার সাথে মিটিংয়ে বসে তারা আমি পরিষ্কার।
যে আমার এই মালটা 100% অরিজিনাল, সেই বলতে পারে এই কথাটা।
জি
এটাই সেই লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ, এটা সেই লিথিয়াম ব্যাটারি।
আর মানে যে বড় গাড়িগুলা, 9 সিটের যে বড় গাড়িগুলা, সেটার জন্য সারাদিন চলবে।
এটা হলো ইজি বাইক চালাবে, জি 900 বড় বড় একটা ব্যাটারি সারাদিন চলবে। হ্যাঁ, একটা ব্যাটারি সারাদিন চলবে, বুঝছেন?
আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে?
এটা 2 বছরের গ্যারান্টি।
এটা 2 বছর।
হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি, কিন্তু ড্রাইভার ভালো হলে 7 বছরের ব্যাটারি লাগবে না।
একটা ব্যাটারি 7 বছর কিভাবে সম্ভব ভাই এটা?
7 বছর, হ্যাঁ, এটা এই মেডিসিন কেমিক্যাল দেওয়া আছে।
তাই সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি Easy Bike, মোটর বাইক, বিভিন্ন ব্যাটারি যারা খুঁজছেন, একটা আস্থাভাজন প্রতিষ্ঠান যারা খুঁজছেন, একেবারে ইম্পোর্টার থেকে সরাসরি যারা ক্রয় করতে চান, বাংলাদেশের অন্যতম 3 জন ইম্পোর্টার আছে, অন্যতম একজন ভাই ফারুক ভাই। আমরা ফারুক ভাইয়ের সাথে কথা বলবো সরাসরি। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আপনাদেরকে তথ্য দেব সরাসরি কিভাবে একটা অরিজিনাল ব্যাটারি নিতে পারবেন আপনারা। আসুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
সালাম, ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকের লাইভ হলো যাদের শুধু ইনপুটের battery, parts, charger, motor control, যা শুধু ইনপুট, অনলি ইনপুট যাদের দরকার।
জি, মানে সরাসরি সব বাহিরের, বাংলাদেশি না।
হ্যাঁ, বাইরের, বাংলাদেশে কোনো কিছু না, বাংলাদেশে কোনো কিছুর জন্য কোনো কাস্টমার ফোন যাতে না করে, শুধু যারা ইনপুটের দরকার।
আচ্ছা, অবশ্যই যারা বাইরের মাল চান অরিজিনাল, তারাই মাত্র কল দেবেন ইনশাল্লাহ।
বাংলাদেশে মাল, হ্যাঁ, আমার তো বাংলাদেশে মাল নাই, ফোন দিয়ে পাইতো না, হাও তাকে সমন ব্যয় করবো, আমারও ফোন রিসিভ করে ব্যয় করবো।
আচ্ছা, রাইট,
এই কারণে যাদের শুধু ইনপুট ব্যাটারি, ইনপুট পার্টস দরকার, শুধু তারাই ফোন করবে। ইনশাল্লাহ লাইভ শুরু করা যায়।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, কি দিয়ে শুরু করবেন আজকে প্রথমে?
সবাই ভালো আছেন ইনশাল্লাহ? আমার কাস্টমার শুধু আমার একটা ব্যাটারি দিয়ে শুরু করবো।
আচ্ছা শুরু করেন ভাই।
ব্যাটারির নাম কি? Shah Amanat easy bike, Shah Amanat easy bike battery, ঠিক আছে?
Shah Amanat. আচ্ছা, এর সাথে যে লোগোটা দেখতে পেতেছি এটা কি আপনার ছবি?
এটা আমারই ছবি, হ্যাঁ আমারই ছবি।
আচ্ছা, এই ছবিটা আমরা সারা বাংলাদেশে অনেক জায়গায় দেখছি অলরেডি, অটো গাড়ির পিছনে সাইডে দেওয়া আছে, আবার বিভিন্ন উপদেশমূলক তথ্য দেওয়া আছে এখানে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বিভিন্ন তথ্য আমরা দেখতে পাইছি অলরেডি, চোখে পড়ছে ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ, তথ্য দেওয়া আছে, হ্যাঁ তথ্য দেওয়া আছে, জি হ্যাঁ
তো তারই অন্যতম এসে একটা ব্যাটারি আপনাদের।
জি জি। এটা আমার নির্দিষ্ট একটাই ব্র্যান্ড, আমাদের একটাই ব্র্যান্ড, হ্যাঁ, শাহ আমানত।
আচ্ছা আচ্ছা, একটাই ব্র্যান্ড শাহ আমানত। আচ্ছা
এই Shah Amanat easy bike battery. হ্যাঁ,
আচ্ছা,
ধরেন এই জায়গার ভিতরে আজকের লাইভ হলো আমার কাস্টমার বালা জিনিসটা মানে ইম্পোর্টের যে ব্যাটারিটা কিভাবে চিনবে, হ্যাঁ নিশ্চিত হবে।
কিভাবে নিশ্চিত হবে? রাইট,
যেমন পাওয়ার প্লাস কিনে, ইলং কিনে, স্পার কিনে, জিন্ডিং পাওয়ার প্লাস কিনে, কত আইটেমের ব্যাটারি, ওরে আল্লাহ শেষ নাই, শেষ নেই।
বাংলাদেশে প্রচুর পরিমাণে আছে ব্যাটারি। হ্যাঁ,
হ্যাঁ, এটা এর মধ্যে ইম্পোর্টের ব্যাটারি কোনটা এটা জানান না।
সেটা তো আমরা জানি না। না,
এই দিয়ে শুধু আমার কাস্টমার জানার জন্য আজকের লাইভ, আর কিছু না।
আচ্ছা,
দেখেন এটা হলো শাহ আমানত, হ্যাঁ এন ইলং থাকতে পারে, স্পর থাকতে পারে, কিং পাওয়ার থাকতে পারে, জিন্ডিং পাওয়ার, যা যা লেখা ব্যাটারি আছে সব থাকতে পারে।
রাইট, হ্যাঁ, রাইট, আচ্ছা,
শুধু এটা যে ইম্পোর্টের ব্যাটারিটা আমরা কিভাবে চিনবো, শুধু এইটা আর কিছু না, ঠিক আছে।
সেটাই আমাদেরকে বলেন ক্লিয়ার ভাবে, যাতে আমরা বুঝতে পারি।
হ্যাঁ clear.
হ্যাঁ,
Manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China, এটা আমার শাহ আমানত আছে।
Paul factory China. আচ্ছা আচ্ছা আচ্ছা
শাহ আমানত ছাড়া আমার ছাড়া আর দুজন ইম্পোর্টার যারা আছে তাদের ব্যাটারিতে এই লোগোটা আছে।
আচ্ছা
আমাদের একই ফ্যাক্টরি ইম্পোর্টার তিনজন আমার
আচ্ছা, মানে ম্যানুফ্যাকচার মানে যেখানে তৈরি হয়, উৎপাদন হয়।
তৈরি হয় বাই পল ফ্যাক্টরি চায়না। এটা যদি ইলংয়ে লেখা থাকে আমার কাস্টমার ইলং কিনবে, স্পর লেখা থাকে স্পর কিনবে, জিনিং পাওয়ার প্লাস লেখা থাকে জিনিং পাওয়ার প্লাস কিনবে।
হ্যাঁ,
যেই ব্যাটারিটা লেখা থাকবে এই লেখাটা আমার কাস্টমার ওই ব্যাটারিটা কিনবে, ঠিক আছে।
আচ্ছা
এখন ধরেন এই মানে এখন ধরেন এই ব্যাটারিটা অন্য একটা ডিলার থেকে কি গেল, এই লেখাটা পাইলো, এখন কাস্টমার বললো এই ব্যাটারিটার কোনো গ্যারান্টি নেই, আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে ভাই?
সেই ইম্পোর্টের ব্যাটারি সে আসলে গ্যারান্টি দিতে পারবে না।
আচ্ছা,
আচ্ছা, আমি আমার কাস্টমার এই লেখাটা যদি থাকে যে কোনো দোকান থেকে ব্যাটারি কিনুক, ওইটার গ্যারান্টি আমি রিপ্লেস করে দেবো।
কেন ভাই, এটা তো বুঝলাম না ভাই।
হ্যাঁ আমি রিপ্লেস করে দেবো, কারণ এই ব্যাটারিতে আমরা আজকের মতো রিপ্লেস পাই নাই, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমাদের ব্যাটারি 2 বছর অধিক চলে। আমি ব্যাটারিটা আজকে 38 মাস ইনপুট করতেছি।
38 মাস।
হ্যাঁ 38 মাস ইনপুট, আমি লাইভে আসছি মাত্র 8 মাস।
আচ্ছা আচ্ছা
এর আগে যে 30 মাস আমি কখনো লাইভে আসিনি।
আচ্ছা,
লাইভে আসিনি এই কারণে আমি এটা যাচাই বাছাই করছি, কইরা টইরা আমাদের ব্যাটারিটা 25 মাসের নিচে কোনো ব্যাটারি এই পর্যন্ত খারাপ আছে আমরা প্রমাণে পাইনি, ঠিক আছে।
যাচাই বাছাই করছেন। আচ্ছা, 25 মাস মানে প্রায় 2 বছর প্লাস।
25 2 বছরের প্লাস, 25 মাস, 26 মাস, 27 মাস প্লাস বেশি খারাপ হয়েছে, 25 মাসের নিচে কোনো ব্যাটারি খারাপ হয়েছে আমি আজকের মতো পাইনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না, এটা শাহ আমানত কিনতে হবে না, যে কোনো ব্যাটারি এই লেখাটা থাকবে, আমার কাস্টমার কিনবে।
আচ্ছা,
যদি আমার কাস্টমার প্রতারিত হয় এটা জরিমানা আমি দেবো।
সেটা তো বুঝলাম না ভাই, কেন?
ভাই যে ইম্পোর্টের ব্যাটারি চেনার দরকার আছে না, যে এখন তো ইম্পোর্টের লোগো থাকবে, এই যে লোগোটা, বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ, আচ্ছা, মানে এই কোম্পানির সাথে আপনার ডিল আছে।
ডিল আছে, হ্যাঁ
আচ্ছা, সেজন্য আপনি এই ব্যবস্থাটা করে দিতে পারবেন।
জি করে দিতে পারবো। এই ডিল মতলব মানে এই লেখাটা থাকতে হইব, ইম্পোর্টের ব্যাটারি থাকলে এই লেখাটা থাকবে।
আচ্ছা, তা তো অবশ্যই 100%।
হ্যাঁ, যারা ইম্পোর্ট, যারা বাংলাদেশ তিনজন ইম্পোর্টার আছে, এই লেখাটা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই লেখাটা থাকলে ওই ব্যাটারিটা কিনলে কাস্টমার 2.5 বছর 3 বছর ব্যাটারি লাগবে না ভাই।
তাই
জি ভাই, 2.5 বছর 3 বছর ব্যাটারি লাগবে না ভাই।
তো একটা ব্যাটারি তো সাধারণত 6 মাস ওয়ারেন্টি দেয়, তো সেই ক্ষেত্রে 6 মাসের বেশি যায়ও না, অনেক ভোগান্তির শিকার হয়।
হ্যাঁ, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস চলে। হ্যাঁ জি,
তো সেক্ষেত্রে আপনার এটার কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা তো গ্যারান্টি নাই ভাই। আচ্ছা, এরপর গ্যারান্টি দিয়ে দিলাম 6 মাস গ্যারান্টি, 7 ওয়ারেন্টি 6 মাস, 1 বছর, 1 বছর সম্ভব দিলাম।
আচ্ছা, তার মানে 6 মাস 6 মাস 1 বছর, এটা কিভাবে সম্ভব ভাই?
কাস্টমার চিনতে হবে না মালটা, মালটা চিনতে হবে, এটা ব্যবহার করে বুঝতে হবে। যখন আপনি 2 বছর প্লাস চালাইতে পারবে, চালাইতেছে, তখন আমার কাস্টমার গ্যারান্টি বেশি তোমার বলে হ্যাঁ সবাই নিবে।
রাইট, অবশ্যই। তখন আমার সাথের ভাই আছে, বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমি বলবো আর কোথাও যাবি না, সরাসরি শাহ আমানতে চলে যা।
হ্যাঁ, শুধু সে আমাদের চলে যায়। হ্যাঁ, এই লোক কথা।
রাইট,
এখন কথা হলো, শুধু আমার কাস্টমার একটুই কিভাবে ব্যাটারি চিনবে, শাহ আমানত কিনতে হবে এমন কোনো কথা না। শুধু এই লোগোটা কোন ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটা আমার কাস্টমার কিনবে।
আচ্ছা
এই লোগো আছে ঠিক, ওকে ঠিক আছে, ব্যাটারি কিনুক, এটা পাওয়ার প্লাস হোক, এস পাওয়ার, যে কোনো ব্যাটারি হোক, সমস্যা নেই। শাহ আমানত কিনতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে?
আচ্ছা,
যেই কোনো ব্যাটারি থাকুক এই লোগোটা, হ্যাঁ এই নামটা থাকে পল ফ্যাক্টরি চায়না।
মানে এই লোগোর এই নামটা থাকতে হবে, ম্যানুফ্যাকচারিং বাই পল প্লাস। আচ্ছা, পল ফ্যাক্টরি প্লাস।
হ্যাঁ, পল ফ্যাক্টরি চায়না, শুধু এই লেখাটা দেখে কিনলে কাস্টমার প্রতারিত হবে না।
আচ্ছা, চায়না, চায়না, রাইট। আচ্ছা,
আমাদের ব্যাটারিটা আপনার 6 মাসের গ্যারান্টি, 7 আর 6 মাস ওয়ারেন্টি দিচ্ছি, 1 বছরের সেফটি পাচ্ছে।
ওয়ারেন্টি, তার মানে 1 বছরের সেফটি পাচ্ছে।
2 নম্বর কথা হলো, আমাদের ব্যাটারির রেট হলো একটার দাম 15,100, হ্যাঁ, চারটার দাম 60,400, পাঁচটার দাম 75,500।
আচ্ছা, 15,100 এক পিস। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে পানি কুরিয়ারে পৌঁছানো পর্যন্ত এটা আমাদের খরচ, কাস্টমারের কোনো খরচ নেই, ঠিক আছে, Free delivery.
সম্পূর্ণ খরচ আপনাদের। আচ্ছা, মানে সারা Bangladesh free delivery. আচ্ছা
আর আরেকটা কথা হলো যে রিপ্লেস যে একটা বিষয় ইস্যু, যে ভাই আমার বাড়ি খুলনা, আপনার বাড়ি কুমিল্লা, আমি আপনাদের কিভাবে রিপ্লেসটা নিব?
আচ্ছা, রাইট,
এখন রিপ্লেসটা হলো আমরা ধর ওই জায়গা যাই ব্যাটারি মাপার মতো সময় নাই, আছে এখানে সময় নেই।
না না,
পাশের দোকানতে তার এক সেট ব্যাটারি কিনলো, হ্যাঁ পাশের দোকানতে এক সেট ব্যাটারি কিনলো, এখন 2 মাস 3 মাস 4 মাস পর ব্যাটারিটা খারাপ হলো, হ্যাঁ ওই পাশের দোকানে ভাই গেল, ভাই আমার ব্যাটারিটা খারাপ, হ্যাঁ কিনলো, মাইপে গেলো পানি খারাপ, পানি ফাললো, পানি ফাললে 3000 টাকা বিল করলে সামনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, করে তো এরকম প্রতারণার শিকার অনেক হচ্ছে।
হ্যাঁ এরপরে গেছেন চার্জ ওঠা নাই ঠিক মতো, চার্জ দাও, সকালে চার্জ দাও, দুপুরে চার্জ দাও, বিকেলে চার্জ দাও, বিভিন্ন অজুহাত করে ডেটটা কিভাবে তার সমাধান দিব, শেষ দিব, এটা হলো তার চিন্তা।
রাইট, মানে এটা হয়রানির একটা শিকার হচ্ছে।
হয় আমার এটা নাই, আমার হলো আমার কাস্টমার শুধু ফোন দিয়ে বলবে আমার একটা ব্যাটারি খারাপ, দুইটা ব্যাটারি খারাপ, তিনটা ব্যাটারি, যাই ব্যাটারি খারাপ হোক ফোন দিয়ে বলবে, আমরা সাথে সাথে তার এরিয়ার ভিতরে আমরা ব্যাটারি ফাটাই দেবো, ওই কুরিয়ারে, হ্যাঁ ফাটাই দেবো।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসে। আচ্ছা,
ওই কুরিয়ার থেকে তার যতটা ব্যাটারি খারাপ এতটা ব্যাটারি তার পুরানটি দিয়া নতুন, হ্যাঁ পুরানটা দিয়া নতুনটা সাথে সাথে নিয়ে যাবে কুরিয়ার থেকে।
সে আবার রিটার্ন ব্যাক করবে। বাহ, খুব দারুণ সিস্টেম।
আগে আগে কোনো আমার ব্যাটারি দেওয়া লাগবে না, আমার ব্যাটারি পৌঁছবে, পৌঁছার পরে কুরিয়ার তো ফোন দিবে আপনার ব্যাটারি আছে, সে পুরানটা দিয়ে নতুনটা নিয়ে যাবে।
হ্যাঁ, পুরানটা দিয়ে নতুনটা রিসিভ করবে। বাহ, খুব সুন্দর সিস্টেম।
এর ছাড় কোনো স্পিড হয় না, এর ছাড় কোনো স্পিড হয় না, এই লোক কথা আর কি আমার কাস্টমার।
এর চেয়ে আর সুযোগ কিভাবে হয়? আচ্ছা,
তো ওই কাস্টমারকে বলবো শাহ আমানত Easy Bike একবার ব্যবহার করুক, এক সেটই শুধু ব্যবহার করুক, বেশি করার দরকার নেই।
আচ্ছা
এক সেট ব্যবহার করে যদি তার 2 বছর উপরে না যায়, তা আমাদের ব্যাটারি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, আপনাদের তো হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ। বাইরে দেখাইবো অসুবিধা, ভিডিওতে।
এই পর্যন্ত তো আপনারা প্রায় 60-70 হাজার পিস বিক্রি করছেন শুনেছি আমরা, 65 প্লাস।
65 খরচ করে লেছি, 65,000 খরচ করে লেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং তো 65,000 খরচ করবেন তাই বাংলাদেশে আমার ছাড়া দেওয়া মনে হয় আমার তো ছোটোখাটো কোম্পানি, একবার ছোটো নিখুঁত কোম্পানি আমার একটা। আমার চেয়ে কত হাজার হাজার কোটি টাকার কোম্পানি আছে, আছে না?
আছে, অবশ্যই আছে।
আছে। যদি মনে করেন যে যদি প্রমাণ করতে পারে কোনো কোম্পানি যে শাহ আমানত ইজি বাইকের উপর কোনো ব্যাটারি বাংলাদেশে আছে, আমার দুটো ইম্পোর্টার ছাড়া, আমাকে ছাড়া তো দুজন ইম্পোর্টার আছে, তারা এই নামে, হ্যাঁ এই নামে, এই নাম ছাড়া তো দিত নয় ফ্যাক্টরি, এই নাম থাকবে।
আচ্ছা, তারা তো এই নামেই বিক্রি করতেছে, এই কোম্পানি। আচ্ছা আচ্ছা,
যদি আমার ছাড়া আর দুজন ইম্পোর্টার আছে, ইম্পোর্টার ছাড়া যদি কোনো কোম্পানি প্রমাণ করতে পারে এটার পর বাংলাদেশে কোয়ালিটি আছে, তাহলে আমার সাথে মিটিংয়ে বসে তারা আমি পুরস্কার দেবো।
বাহ, খুব চমৎকার।
ঠিক আছে, প্রমাণ করতে পারে এটার পর কোনো কোম্পানি আছে বাংলাদেশের ভিতরে, তারা আমার সাথে মিটিংয়ে বসুক, তাহলে আমি এটা পুরস্কার দেবো তারপরে।
আসলে এই কথাটা সে তখনই বলতে পারে যে যার বুকে সাহস আছে, জোর আছে যে আমার এই মালটা 100% অরিজিনাল, সেই বলতে পারে এই কথাটা।
জি,
তা আপনার কথাটা শুনে আসলে আমার খুবই ভালো লাগলো। আন্তরিকভাবে আমি বলতেছি, যারা আসলে ব্যাটারি কিনতে চান, বাইরে তো অন্তত এক সেট ব্যাটারি নিয়ে আপনারা দেখেন আগে, তারপর আশেপাশে আপনি নিজেই বলবেন ভাই ব্যাটারি নেও ফারুক ভাইয়ের কাছ থেকে, খুবই সুন্দর ব্যাটারি, খুবই ভালো মান, কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, অনেক ব্যাপার, বিশাল ব্যাপার।
65,000 ব্যাটারি বেচলে অন্য অন্য কোম্পানির 20,000 পিস রিপ্লেস হয়।
আচ্ছা,
যে সারা বাংলাদেশে প্রমাণ দিতে পারে এক পিস ব্যাটারি রিপ্লেস হয়েছে, ব্যাটারি ব্যবসা আমি ছেড়ে দেবো, এক পিস ব্যাটারি,
কি বলেন রে ভাই, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব?
বুঝছেন?
আচ্ছা, এই ব্যাটারি যদি কেউ খুচরা, আচ্ছা
এরপরও আমি কথা, এরপরও ইলেকট্রিক জিনিস সবার কপাল এক সমান না, ঠিক আছে?
রাইট,
কারো কপালও কেউ ব্যাটারির যত্ন নিতে পারে না, খারাপ হইতেই পারে, বুঝছেন?
চার্জার একটা ব্যাপার আছে, টাইম টু টাইম চার্জ দিতে হবে এক,
হ্যাঁ হ্যাঁ, খারাপ হইতেও, এটা খারাপ হইতে পারে, এমন সবার কপাল তার এক সমান না, খারাপ হইতে পারে।
রাইট। আচ্ছা
কিন্তু খারাপ হইলে আমাদের সার্ভিসও স্পিড আছে, একবারে একবারে স্পিড।
আচ্ছা
বাংলাদেশের সবচেয়ে সেবা যদি আমরা না দিতে পারি, প্রমাণ করতে পারেন, তারপর আমাদের সাথে মিটিংয়ে বসেন, সমস্যা নেই।
আচ্ছা, সর্বনিম্ন কত ঘন্টায় আমরা সার্ভিসটা পাবো?
আপনি সর্বোচ্চ ধরুন আজকে যদি 9টার আগে তো গাড়ি ছাড়া না কুরিয়ারের, এর পরের দিন 11টা 12টার মধ্যে হয়ে যাবো।
আচ্ছা, তো 12 ঘন্টা বা 24 ঘন্টা সর্বোচ্চ লাগে না।
12 ঘন্টা 24 ঘন্টা লাগে না, 24 ঘন্টা লাগে না, 12 ঘন্টা 13 ঘন্টা সময় লাগে আর কি।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ 2 পিস 4 পিস নিতে চায় নিতে পারবে।
যার যত পিস দরকার, প্রতি পিস 15,100, যার যত পিস দরকার সে এত পিস নেবে,
আচ্ছা আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চায়
তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, যে সরাসরি আমার দোকানে আসবে, যে বাইরের টানা চলে গেলাম দোকানে, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আর একটা চার্জার তো থাকবেই।
চা আর পরে যা আপ্যায়ন আছে আমাদের নামি দামি কোম্পানি, আমাদের আপ্যায়ন সম্পর্কে যে একবার আসছে এই লাইভ আজকের জন্য, শুধু ব্যাটারিটা আমি তাদেরকে বা আমার কাস্টমার আজকে লাইভ হলো শুধু ইম্পোর্টার মাল চিনার উপায়টা কিভাবে, এটা আমি চিনাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চীনা, রাইট। আচ্ছা রাইট,
ব্যাটারিটা অরিজিনাল ইম্পোর্টার কোনটা দেখলে চিনবো, ওইটা আমি চিনে দিলাম। আমি বলি না যে কোনো কাস্টমার আমার তো মালটা কিনতে হবে, এ কথা কিন্তু আমি একবারও বলি না।
আচ্ছা, রাইট,
শুধু ইম্পোর্টার মালটা কীভাবে চিনবে, কীভাবে কিনবে, কোনটা হলে ইম্পোর্টার কোনটা হলে ইম্পোর্টার না, শুধু এই জিনিসটা তাদেরকে আমি বুঝিয়ে দিলাম। আমার কথা হলো আমার কথায় বোঝা যদি তারা একটা জিনিস কিনা ভালো হয়, সে আমার জন্য দোয়া করতে পারে, তার আত্মার দোয়া এমবি আমি পাবো।
অবশ্যই অবশ্যই।
এই হলো হিসাবটা। ঠিক আছে,
আচ্ছা, ভিডিওটি আমরা আজকে আর বড় করবো না, এমনিতেই অনেকটা সময় নিয়ে নিয়েছি। দর্শক, আপনাদের যারা ভিডিওটি দেখছেন অবশ্যই যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ,
আর যারা আসতে পারেন তাদের তো ভাই বললোই, তাদের জন্য থাকবে একটা স্পেশাল ডিসকাউন্ট, আর ভালোবাসা তো থাকবেই। আসবেন ইনশাল্লাহ। আর আজকের মতো তাহলে ভাই আমরা বিদায় নিতে চাই নাকি?
বিদায় নিচ্ছি। জি,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।